আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি ভালো নাই, কিভাবে ভালো থাকবো বলেন? আমার বাড়িতে যে হাঁস মুরগি আপনারা দেখছেন, হাঁস মুরগি কবুতর আমি পালি, তো এগুলো আমার কিচ্ছু রাখে নাই। যারা আইছে, ডাকাত দল যারা আইছে, তারা আমার হাঁস মুরগি কবুতর এগুলো সব কিছু তারা লুটপাট করে নিয়ে গেছে। তার মধ্যে আমার ভাই ফারুক আছে। তো আমার ভাই ফারুক, তারে আমি আমার নিজের হাত দিয়ে তারে লালন পালন করছি, বড় করছি। সে আমার সৎ হোক, কিন্তু আমি তার মানুষ করছি। আমার কাছে সন্তানের মতো মনে হয় যে সে আমার সন্তান। কিন্তু সন্তান হইয়া সে মায়ের এত বড় ক্ষতি করলো। সে আমার নতুন বাড়ির ডাকাতিও সে করছে। এখন বলে যে তোরে আগেই হুঁশিয়ার করছি আমি যে তুই বাড়ি ছেড়ে চলে যা, নাহলে তোর বারবার ক্ষতি হইব। তো আমি ওইটা আগের বাড়িতে যে ডাকাতি হয়েছে আমি অন্য মানুষের ভাবছিলাম। তো এখন আমার ভাইয়ের মুখে শোনার পরে এখন আমি বুঝতেছি যে যা কিছু করছে আমার ভাই করছে, তাতে আমার কোনো দুঃখ নাই। কারণ আমি আল্লাহ আমার যত বিপদই দেখ না কেন আমি ভালো আছি, আল্লাহ আমার ভালো রাখছে। তো আমার সৎ ভাই বোন কিন্তু ভালো নাই, এটা আমার এলাকাবাসী জানে, সবাই জানে যে তারা ভালো নাই, ভালো আমি ভালো আছি। আমার ভিতরে অনেক কষ্ট, যে কষ্টগুলো আপনাদের কাছে প্রকাশ করতে পারি না, কারণ উপরের দিকে স্যাপ ফালাইলে নিজের শরীরে পড়ে। নিজের ফ্যামিলির বদনাম আমি কখনো করতে চাইনি বা আমি বলতে চাই না। তো এখন যা বলতেছি বাধ্য হয়ে বলতেছি, যদি আমি এটা না বলি পরবর্তীকালে আমার বড় ধরনের কোনো ক্ষতি হইতে পারে। যখন আমার বাড়িতে ভাঙচুর ও ছিনতাই হইতেছিল, তখন তারা আমার মাথায় আঘাত করতে চাইছিল। তারা খুবই ধারালো একটা কাঁচি নিয়ে আসছিল, ওইটা দিয়ে তারা আমার মাথায় আঘাত করতে চাইছিল। তো আমি তাদেরকে কিছুই বলি নাই। তারা যে এত কিছু করছে যে মোবাইল এগুলো সব কিছু, চারটা মোবাইল নিছে, আমার তিনটা ভাড়াটিয়ার একটা, চারটা মোবাইল নিছে। তো চারটার ভিতরে নর্মাল মোবাইল, বাটন মোবাইল দুইটা, দুইটার মধ্যে একটা মোবাইল আবার নষ্ট। তা ডাকাত দল মনে হয় জানেই না যে একটা মোবাইল নষ্ট, ওই মোবাইল নষ্ট সহ নিয়ে গেছে। মোট চারটা মোবাইল নিয়ে গেছে তারা। তো এখন আমি মোবাইল নিছি, এই যে 14-15 দিন পরে আমার মোবাইল নেওয়া হয়েছে। এখন আমি ভিডিও ছাড়বো, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন যে আসলে আমি কতটা বিপদে আছি, কতটা কষ্টের মধ্যে আছি। আমি কখনো আমার ফ্যামিলির কথা তুলে ধরতে চাই না, কারণ আমার কপাল খারাপ, হাজব্যান্ডের সাথে আমার গন্ডগোল হইছে, এখন সৎ ভাই বোনের সাথেও গন্ডগোল, এটা কীরকম দেখা যায়? আমি কখনো চাই নাই যে আমি এই গন্ডগোলগুলো হোক আমার সাথে। আর আমি কখনো ভাবতেই পারি নাই যে আমার সৎ ভাই ফারুক, যারে আমি এত কষ্ট করে মানুষ করছি, সে যে আমার শত্রু হয়ে দাঁড়াইবো, এটা তো আমি কোনোদিন কল্পনাই করতে পারি নাই। আজ জানতে পারলাম যে আমার বাড়ি, নতুন বাড়ির ডাকাতি করা, তারপরে এই যে এই বাড়িতে এই যে ডাকাতি করা, ভাঙচুর করা, এগুলো সব আমার ভাইয়ের ইশারায় হইছে, আমার ভাই টাকা দিয়ে করাইছে। তো ওদেরকে ধরা হয়েছে কিছু লোক, ওরা এলাকার পোলাপান, তারা বলছে যে আমার ভাই নাকি 20,000 টাকা দিয়া, মাত্র 20,000 টাকা, চিন্তা করেন, মাত্র 20,000 টাকা দিয়া তাদেরকে ভাড়া কইরা আমার এই সর্বনাশ করছে। হাঁস মুরগি কবুতর, আমার ঘরের টেলিভিশন, আমার যাবতীয় যা কিছু ছিল, আমার ল্যাপটপ, ঘরের ফ্যান, এগুলা তারা লুটপাট করে নিয়ে যায় আর ভাঙচুর করে। আমার বাচ্চার হাতের ঘড়িটা পর্যন্ত নিয়ে গেছে, মোবাইল ঘড়ি, স্মার্ট ঘড়ি।
আমি আর কি বলবো, আমার কপাল খারাপ, কারণ এরা তো দূরের কেউ না, আমার ফ্যামিলির লোকজন। এটা আমার বলতে লজ্জা হইতেছে, লজ্জা হইলো আমার বলতে হইব, কারণ আমার তো বাঁচতে হইব। তারা তো আমার মাইরেই ফালাইতো, শুধু আমার মারতে পারে নাই মানুষের জন্য, নাহলে সকাল 11টার সময় তারা দাঁড়ালো দা বটি নিয়ে আসছে, আমার তো মারার জন্যই আসছে। তো তারা এত কিছু করছে আমার বাড়ি থেকে খেদানোর জন্য, সমস্যা নাই, আমি আইসা পড়ছি, তাদেরকে বাড়ি দিয়ে আসছি। আমি আইসা পড়ছি নতুন বাড়িতে, আপনারা দেখতেছেন এটা আমার নতুন বাড়ি। আমি এর আগেও ভিডিও ছাড়ছি, আপনারা দেখছেন। আমি নতুন বাড়িতে আইসা পড়ছি। তো এখন আমি চাই না তাদের সাথে আমার বড় কোনো দণ্ড হোক। তো আমি তাদের কাছে টাকা পয়সা পাবো, এই টাকা পয়সা তারা আমার দিয়ে দেখ। আমার ইস্টাম আছে, ইস্টামে টাকা পয়সা আছে, আমি ওই বাড়িঘর করছি, ওগুলো ফালাই রেখে আইসা পড়ছি। আমার ওই ইস্টামের টাকা দিয়ে দেখ, আমার আর কোনো অভিযোগ নাই তাদের উপরে। তারা যদি ভুল করে থাকে আল্লাহর কাছে হিসাব দিব, আমি তো আর পারবো না তাদের হিসাব নিতে, কারণ আমার তো আর কেউ নাই, আমি তাদের বিচার কিভাবে করব। আমি একটা অসহায় মানুষ, একা একা তাদের সাথে পায়রা উঠতে পারি না, ওরা অনেক লোকজন। তাছাড়া আমার সৎ ভাই ফারুক সন্ত্রাসীর সাথে চলে, যারা নেশাপানি করে, মানুষের মোবাইল ছিনতাই করে, তাদের সাথে চলে। তো আমি তো আর তাদের সাথে পায়রা উঠতে পারবো না, এটা তো আপনারা বুঝতেই পারতেছেন। আমি নিরহ মানুষ, আমার এটা কখনোই সম্ভব না তাদের সাথে পারা। তো আমি এই জন্য পারবো না দেখে বাড়ি ঘর ছাইরা আমি আমার নিজের বাড়িতে উঠছি, তাদেরকে সব কিছু ছাইরা দিয়ে আইসা পড়ছি। এখন তারা ভালো থাক। তো অনেক কথা বললাম, বোনের কষ্টের কথাগুলো শুনতেছেন, বোনকে সাপোর্ট করবেন, এইটাই আমার কাছে আপনাদের কাছে আবদার যে আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আমার বাচ্চাটার জন্য কিছু করতে পারি। আমি এখনও পর্যন্ত ইউটিউব থেকে কোনো টাকা পয়সা পাই নাই, কোন জায়গায় বাইজা রয়েছে আমি নিজেও জানি না, আমি আসলে বুঝতেছি না। এতদিন আমার টাকা পয়সা আসার কথা, এখন আমি পাইতেছি না। আমার পরে যারা চ্যানেল খুলছে তারা টাকা পয়সা পাইছে। তো আসলে আমার কপালটা মনে হয় খুবই খারাপ যে আমি যেখানে যাই সেখানে আমার শুধু কষ্ট আর বিপদ। আমি উঠতে পারতেছি না, কেন উঠতে পারতেছি না শুধু আল্লাহ মাবুদ জানে যে আমার এত কষ্ট কেন, কি জন্য আল্লাহ আমার এত কষ্ট দেয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কামনাই করি যে আল্লাহ পৃথিবীর সবাইকে ভালো রাখুক। আর আপনারা সবাই সতর্ক থাকবেন, আমার মতো বোকা থাকবেন না। ঘরের শত্রু ঘরে আছে, এটা ভালো করে চিন্তা নেবেন সবাই, কারণ শত্রু কখনো বাহিরে হয় না, কারণ আমরা বাহিরে চলি না, আমরা চলি ফ্যামিলির সাথে। তো আমাদের শত্রু যারা আছে তারা ফ্যামিলিতে মিল্লা থাকে, তাদেরকে বোঝা যায় না, বড় ধরনের ক্ষতি হলে বোঝা যায়। আল্লাহ হাফিজ।